জয় রাধে বন্ধুরা। বউ ছেলেরাও অনেকদিন যাবৎ ঘুরতে যাব ঘুরতে যাব করে বায়না করছিল, তো সেদিন সকাল সকাল বেরিয়ে পড়লাম নবদ্বীপ ধামের উদ্দেশ্যে মায়াপুরে। তো এখন আমরা প্ল্যাটফর্মে আছি, ট্রেনের অপেক্ষায়। আমাদের ট্রেনটি আসবে, আমরা ট্রেনে উঠে পড়ব। দুই ছেলে এবং আমি আর আমার গিন্নিকে নিয়ে রওনা হয়েছি মায়াপুরে যাওয়ার উদ্দেশ্যে। ইতিমধ্যে আমাদের ট্রেনটি ঢুকে গিয়েছে প্ল্যাটফর্মে। তো
ও বাবা, এই এই দেখো বাবা,
হুম ছেলে এবং গিন্নি ভীষণ এক্সাইটেড মায়াপুর যাওয়ার জন্য।
তো হেভি গেছে।
আমাদের ট্রেনটি চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ঢুকছে। আমরা এই মতো অবস্থায় মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখানে সেখানে গিয়ে কি লাভ, যেহেতু সনাতন ধর্মের হিন্দু মানুষ, তাই ছেলেদেরকে আগে থেকেই সনাতনী শিক্ষা দেওয়ার প্রয়াস করছি। আমাদের ট্রেন চলে এসেছে মায়াপুর। আমরা মায়াপুরে এপার থেকে নবদ্বীপ থেকে মায়াপুরে আমরা যাচ্ছি লঞ্চে করে।
দাঁড়াও,
তো লঞ্চে যেতে যেতে ভীষণ ভালো লাগলো, ছেলেরাও ভীষণ খুশি। এখানে আপনারা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখতে পাবেন। আমরা এপারে চলে এসেছি মায়াপুরে। মায়াপুরে নদী পার হওয়ার পর থেকে, গঙ্গা পার হয়ে যাওয়ার পর থেকেই দেখতে পাবেন পসরা সাজিয়ে বসে আছে দোকানদাররা, হরেক রকম মাল নিয়ে বসে আছে। আপনি চাইলেও এখান থেকে কেনাকাটা করতে পারেন, খুব বেশি একটা দাম নয়। আমাদের কলকাতা থেকেও যে দাম, এখান থেকেও তার থেকে কম দামেই পেয়েছি।
চক্রে হতো
আমি দুটো তিনটে শার্ট কিনে নিয়েছি এখান থেকে। খাবার দাবার সেরে এখন মন্দিরে প্রবেশ করছি। মন্দিরে প্রবেশ করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন ছেলে তো নেচে বেড়াচ্ছে, ছোট ছেলে, বড় ছেলে ভিডিও করছে, আমিও করছি মাঝে মধ্যে ভিডিও শুট।
চক্রে চক্রে চক্রে
তো এখানে মূল যে মায়াপুরের যে ইস্কন মন্দির, সেটা আমাদের ঘুরে ঘুরে দেখা হয়ে গিয়েছে এক প্রকার।
চক্রে। তোমার
আমরা হোটেল খোঁজার কাজে ব্যস্ত হয়ে পড়লাম, কিন্তু হোটেলের প্রচুর ভাড়া।
তোমার চটি কই দেখে রেখেছে হাত লেজে।
আর যখন সিজন থাকে না, এখন ডিসেম্বর মাস তো, তাই ভাড়াটা একটু বেশি। এখন বারো তেরো চোদ্দো দু হাজার পঁচিশশো টাকা করে রুম ভাড়া নিচ্ছে। তো যাই হোক, এখান থেকে চলে যাব মাসির বাড়ি, অর্থাৎ চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। এই মায়াপুর ইস্কন মন্দির থেকে সামান্য একটু এগিয়ে গেলে ওই দশ টাকা করে ভাড়া নেয় টোটোয়।
কি
যদি আপনি টোটো রিজার্ভ করে যান তাহলে অনেক সময় বার্গেনিং না করলেও অনেক ঠকিয়ে দেয়, দুশো তিনশো পাঁচশো টাকাও নেয়, কিন্তু এক একজনের ভাড়া হচ্ছে দশ টাকা করে। তো আমরা দশ টাকা করে ভাড়া দিয়ে চলে এসেছি মায়াপুর, মা চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি।
আসো।
সেখানে গিরি গোবর্ধন পর্বত দেখতে পারবেন, বা কামনা সাগর বা একটা পুকুর আছে, সেখানেও অনেক রকম মাছ আছে, সেগুলো দেখতে পাবেন। আপনারা যারা ধর্মাবলম্বী তারা পবিত্র স্থানে ঘুরতে ভুলবেন না। খুব কলকাতার কাছে পনেরো কুড়ি টাকার টিকিট, ট্রেনে করে চেপে চলে আসবেন। তো ট্রেনে নবদ্বীপ নেবে, ওখান থেকে খানিকটা আসার পর নদী পার হবেন, নদী পার হয়ে এবার চলে আসবেন। এইবার দেখতে পাচ্ছেন এটা গিরি গোবর্ধন পর্বত, যেটা ভগবান শ্রীকৃষ্ণ গোকুলে তুলেছিলেন কনিষ্ঠ আঙ্গুল দিয়ে, সেটা এখানে কৃত্রিম প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে। হ্যাঁ, আপনারা তো চলে আসবেন, ছেলে মেয়েদেরকে সনাতনী শিক্ষা দেবেন, তো দেখবেন ছেলে মেয়ে সংস্কার মনা হয়েছে এবং মা বাবাকে শ্রদ্ধা করছে, দেশকে ভক্তি করছে এবং দেশের নিবেদিত হচ্ছে এবং ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে নিজের স্বধর্মকে রক্ষার জন্য উদ্বুদ্ধ হবে। আমিও সেই প্রয়াস করছি। আপনারা আমার ছেলে দুটোকে আশীর্বাদ করবেন, তারা যেন স্বধর্মের স্বদীক্ষায় এবং স্বজাতির জন্য, দেশের জন্য, সমাজের জন্য কিছু করতে পারে।
মাছ কেন? আমি একটা মাছ ধরি।
এটা হচ্ছে সেই পুকুর যেখানে মাছের এত সাহস, মানুষ হাতে করে খাবার দিলেও সেই খাবার গ্রহণ করছে।
আমি ধরেছি একটা মাছ। আমি এটাকে কই রাখবো? আমি এটাকে নেবো।
মাছেদের বিন্দু মাত্র ভয় নেই যে আমাদের ধরে নেবে।
আমি
এরাও হয়তো বুঝে গিয়েছে যে এরা সব আমাদের খাবার নিয়ে এসছে, আমরা তাই খাবো।
একটা ধরিও মা, একটা মা, কত মাছ
মানুষের হাতের পরে সে খাবার খাচ্ছে, কোনো চেনা জানা লোক নেই, তারপরেও এরা এইভাবে মাছে খাবার খায়।
ও ধরেছে।
আমার মোবাইলটা তো কমা মোবাইল, তাই ভিডিওটা ঠিকঠাক মতো তুলতে পারিনি, মাছগুলো দেখা যাচ্ছে না। তো আপনারা যদি আসেন স্বচক্ষে দেখতে পারবেন মাছগুলো কত সুন্দর। এখানে ফুলের বাগান আছে, তো অনেক কিছুই আছে এখানে, সব কিছু একদিনে ঘুরে দেখা সম্ভব নয়। তবে একটা কথা বলে রাখি, এখানে যদি আপনারা এখানে ইসকন মন্দিরে থাকতে চান কিংবা সিট নিতে চান, তাহলে আসার অন্তত দুই থেকে তিন মাস আগে বুকিং দিয়ে আসবেন, তাহলে আপনাদের ভাড়াটাও কম লাগবে, প্লাস খাওয়া দাওয়াও কমের মধ্যে হয়ে যাবে, ওই নামমাত্র খরচে খাবার হয়ে যাবেন। তো সর্বোপরি কথা হচ্ছে, ইসকন মন্দির পশ্চিম বাংলার মধ্যে একটা দর্শনীয় স্থান। আমরা মায়াপুরের গিয়েছি, সেখান থেকে মাসির বাড়ি থেকে গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমরা ওখানে হোটেলে ভালো হোটেল পাইনি, তাই বেরিয়ে ওখান থেকে চলে এসেছি দাদা ভাইদের বাড়ি বনগাঁয়। তো সকলে ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত। জয় রাধে, জয় রাধে, জয়।